প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন বর্তমানে রাসেল ভাইপার সাপ আমাদের জন্য একটি মূর্তমান আতঙ্কের নাম। আজ আমরা জানতে চলেছি রাসেল ভাইপার সাপ সম্পর্কে বিস্তারিত তথ্য। তাই আশা করি শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন, সচেতন হবেন, নিজেও বাঁচবেন, অন্যকেও বাঁচতে সাহায্য করবেন। রাসেল ভাইপার এর দেশীয় নাম হচ্ছে চন্দ্রবোড়া, কিন্তু ইংরেজি নাম রাসেল ভাইপার। আমাদের উপমহাদেশের Mount Everest, Cox's Bazar, Saint Martin's সহ অনেক কিছুতে যেভাবে সাম্রাজ্যবাদী ইংরেজদের নাম জড়িয়ে আছে, ঠিক রাসেল ভাইপার নামের সাথেও এক ইংরেজ মিস্টার রাসেলের নাম জড়িয়ে আছে। যদিও রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া এশিয়া মহাদেশের স্থানীয় সাপ, এটি বাংলাদেশের রাজশাহী অঞ্চলে দেখা যায়। তবে ভারত থেকে নেমে আসা হঠাৎ বন্যার পানিতে এরা ঝাঁকে ঝাঁকে বাংলাদেশে ঢুকে পড়ে এবং এদের বেপরোয়া কামড়ে প্রচুর লোক মারা যায়। এরা সবচেয়ে বিষধর না হলেও প্রতি বছর পৃথিবীতে সাপের কামড়ে যে এক লক্ষ লোক মারা যায় তার একটা বড় অংশই মারা যায় চন্দ্রবোড়ার কামড়ে। শ্রীলঙ্কা, পাকিস্তান, ভারত, বাংলাদেশ ও নেপালে এ সাপের কামড়ে মৃত্যুহার সবচেয়ে বেশি। এরা সর্বোচ্চ পাঁচ ফুট নয় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু, শরীরের রং বাদামি বা হলদে বাদামি, সারা গায়ে স্পষ্ট বড় ও গাঢ় বাদামি গোল গোল দাগ থাকে। গোলাকার দাগগুলো দেখতে অনেকটা চাঁদের মতো দেখায়। অনেক সময় গোল গোল দাগগুলো একসঙ্গে দেখতে শিকলের মতো লাগে। রাসেল ভাইপারের বিষ দাঁত পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বড় এবং এই দাঁতের দৈর্ঘ্য প্রায় পনেরো থেকে ষোলো মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। পৃথিবীর প্রায় সমস্ত সাপই সাধারণত মানুষকে এড়িয়ে চলে, কিন্তু রাসেল ভাইপার ঠিক উল্টো। এরা হঠাৎ করেই আক্রমণ করে কামড় বসিয়ে দেয়। বিষধর সাপ হিসেবে চন্দ্রবোড়া বা উলুবোড়ার অবস্থান বিশ্বে পঞ্চম হলেও এরা আক্রমণ ও ক্ষিপ্রতার দিক থেকে পৃথিবীতে প্রথম। হিন্দিতে এদেরকে ডাবুইয়া বলে। রাসেল ভাইপার এত ক্ষিপ্র ও দ্রুতগতি সম্পন্ন যে এরা এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ের মধ্যেই যে কাউকে কামড় দিয়ে বিষ ঢেলে দিতে পারে। তাই এরা কিলিং মেশিন হিসেবেও পরিচিত। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করে থাকে। এরা নিশাচর, নিচু ঘাসযুক্ত জমিতে কিছুটা শুষ্ক পরিবেশে থাকতে পছন্দ করে। ইঁদুর, পাখি, টিকটিকি ও ব্যাঙ এদের প্রধান খাদ্য। এরা ডিম পাড়ে না, সরাসরি স্তন্যপায়ীদের মতোই বাচ্চা প্রসব করে। ইদানিং কয়েক বছর ধরে ভারতের উজান থেকে পানির সাথে বাংলাদেশে নেমে আসার পরপরই এরা পদ্মা নদীর তীরবর্তী জেলা ও চরগুলোতে ছড়িয়ে পড়ে।
এদের বিষ হেমাটোটক্সিক, তাই এদের কামড়ে মাংস পচে যায়। বিষক্রিয়ায় কিডনি বা লিভার বিকল হয়ে যেতে পারে। চন্দ্রবোড়া কাউকে ছোবল দিলে তাৎক্ষণিকভাবে সে বুঝতেই পারে না যে সাপে তাকে ছোবল দিয়েছে। তাই সময় মতো উপযুক্ত চিকিৎসা না করালে অবধারিত মৃত্যুই তার নিয়তি। প্রাণী বিশেষজ্ঞরা সবসময় যে কোনো জীব দমনে বায়োলজিক্যাল কন্ট্রোল বা জীবজ দমন পদ্ধতিকে গুরুত্ব দিয়ে থাকেন। এতে একটি জীব দিয়ে অন্য একটি ক্ষতিকর জীবকে দমন ও নির্মূল করে পরিবেশকে রাখা হয় দূষণমুক্ত। তাই এ পদ্ধতিতে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপকে নিয়ন্ত্রণের জন্য আমরা দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে শঙ্খিনী বা শাখামুটি সাপকে এক নম্বর বিবেচনায় রাখতে পারি। শঙ্খিনী সাপ খুবই বিষাক্ত, তবে বাংলাদেশ স্বাধীন হবার পরে এ সাপের কামড়ে আজ পর্যন্ত কেউ মারা যায়নি। আর সবচেয়ে বড় সুবিধা হলো শঙ্খিনী সাপ নিশাচর এবং বাড়িঘরে মানুষের সাথেই থাকতে পছন্দ করে এবং বাড়ির আশেপাশে থাকা রাসেল ভাইপার সহ সব ধরনের বিষাক্ত সাপ, পোকামাকড় ও ইঁদুর খেয়ে পরম বন্ধুর মতো কাজ করে। শঙ্খিনী সাপ ফসলের ক্ষতিকর পোকামাকড় ও প্রাণী ভক্ষণের মাধ্যমে গৃহস্থী বা কৃষকের কোটি টাকার উপকার করে থাকে। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী সহ সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আপনারা জনকল্যাণার্থে গুরুত্বপূর্ণ এই বিষয়টি গভীরভাবে ভেবে দেখবেন। এক্ষেত্রে সরকার, স্থানীয় সরকার পরিষদ, জেলা ও থানার প্রশাসনিক কর্মকর্তা, প্রাণীবিদ, শিক্ষক ও মসজিদের ইমামগণ অগ্রণী ভূমিকা পালন করতে পারেন। সর্বপ্রথমে মানুষের ভয় কাটিয়ে সচেতনতা সৃষ্টির মাধ্যমে আমাদের বাড়ির উঠোনে আবার শঙ্খিনী বা শাখামুটি সাপকে ফিরিয়ে আনতে হবে এবং এই শঙ্খিনী সাপের মাধ্যমেই নির্মূল করা যাবে রাসেল ভাইপার, কিং কোবরা, গোখরা, জাতি সাপ সহ সব ধরনের বিষাক্ত সাপকে। বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের প্রতিটি দেশে বর্ষা মৌসুমেই সাপের কামড়ে বেশি লোক মারা যায়। প্রতি বছর বর্ষাকালে বাংলাদেশে প্রায় পাঁচ লাখ আশি হাজার মানুষ সাপের দংশনের শিকার হয় এবং অন্তত ছয় হাজার মানুষ মারা যায়। তাই সাপ দিয়ে সাপ দমন এটাই সবচেয়ে স্মার্ট ও ডিজিটাল পদ্ধতি। মনে রাখবেন, বিষয়টি কঠিন হলেও তা শতভাগ বাস্তবায়নযোগ্য। এ ব্যাপারে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। ভালো থাকবেন সবাই।